বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচার মধ্যে কিছু চীনা মুরগি রয়েছে, চীনা মুরগির জোড়াগুলো পড়বে বারোশো টাকা করে। তো এখানে ফাইটার মুরগি রয়েছে দেখতে পাচ্ছ, বারোশো টাকা পিস, ফাইটার মুরগি বারোশো টাকা পিস পড়বে। তো এখানে এক এক পিস সিল্কি মুরগি রয়েছে দেখতে পাচ্ছ, সিল্কি মুরগিটা পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই সিল্কি মুরগিটা, মাত্র আটশো টাকা। তো এই খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছ চীনা রয়েছে, ফাইটার রয়েছে এবং সিল্কি মুরগি রয়েছে। তো উলুবেড়িয়া হাটে আসলে ফাইটার মুরগি পেয়ে যাবেন, যারা ফাইটার মুরগি পছন্দ করেন তারা উলুবেড়িয়া হাটে আসুন, উলুবেড়িয়া আসলে ফাইটার মুরগি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর কোয়েল মুরগির বাচ্চা রয়েছে, পঞ্চাশ টাকা পিস পড়বে, একশো টাকা জোড়া। তো প্রচুর কোয়েল মুরগির কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ, কোয়েল মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা পার পিস। তো এখানে প্রচুর করকনাথ মুরগির বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছ, তিনশো টাকা জোড়া পড়বে, দেড়শো টাকা পিস করকনাথ মুরগির বাচ্চা। তো এখানে দুজোড়া পলিশ কাপ রয়েছে দেখতে পাচ্ছ, বারোশো টাকা জোড়া পড়বে।
এটা সিল্কি আছে, ওই যেটা দেখছো মেরুন কালার,
এটা সিল্কি,
দেড়শো ছোটগুলো।
সিল্কি মুরগির বাচ্চাটা কত করে কাকা?
এটা চাল খাবে না, এটা ছশো টাকা জোড়া।
সিল্কি মুরগির বাচ্চা, সিল্কি মুরগির বাচ্চা হোয়াইটগুলো ছশো টাকা জোড়া, আর রেডটা আছে বারোশো টাকা জোড়া পড়বে।
হোয়াইট গুলো, হোয়াইট গুলো রেটটা আছে তোমার বারোশো টাকা জোড়া,
আর ব্ল্যাকটা যে রয়েছে,
ওইটাও বারোশো টাকা।
তো এখানে ব্ল্যাক রয়েছে এক জোড়া দেখতে পাচ্ছ,
এই দুটো দেন তাহলে।
বারোশো টাকা।
এটা সিল্কি বলছে নাকি? আর সেখানে সাদাটা?
তো এই খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে, একশো কুড়ি টাকা জোড়া পড়বে, পার পিস ষাট টাকা করে পড়বে। তো যারা মুরগির বাচ্চা কিনতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসুন, আসলে পেয়ে যাবেন। প্রচুর মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে এখানে, সব রকমই মুরগির বাচ্চা পাওয়া যায়। এখন প্রচুর বাচ্চা রয়েছে এখানটায়। তো এখানে একটা দেশি মুরগি রয়েছে দেখতে পাচ্ছ, সাড়ে তিন কিলো ওয়েট হবে, নশো টাকা পড়বে, নশো টাকা পিস পড়বে এটা। সাড়ে তিন কিলোর মতো ওয়েট আছে দেশি মুরগি। এটা ওইটা এটা তো এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছ দেশি মুরগি, এটা চারশো টাকা পড়বে। তো এখানে দেশি মুরগি রয়েছে দেখতে পাচ্ছ প্রচুর, সাড়ে তিনশো টাকা জোড়া পড়বে বাচ্চাগুলো, ছোটোগুলো। আর এই বড়টা আছে চারশো টাকা পড়বে।
ছোটগুলো কত করে দেবো? চারটে নেবো বল।
হ্যাঁ।
তো এখানে দেখতে পাচ্ছ দেশি মুরগি নয়, অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে, দেড়শো টাকা জোড়া পড়বে। তো প্রচুর বাচ্চা রয়েছে। তো এই খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর করকনাথ মুরগির বাচ্চা রয়েছে, আড়াইশো টাকা করে জোড়া পড়বে। দেখুন প্রচুর বাচ্চা রয়েছে। যারা করকনাথ মুরগি বাড়িতে পুষতে চান বা পালন করতে চাও বা খামার করতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসুন। উলুবেড়িয়া আসলে করকনাথ মুরগির বাচ্চা পাওয়া যায় এখানে প্রচুর পরিমাণে। তো যারা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসুন। তো এই খাঁচাটার মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে, দেড়শো টাকা করে জোড়া পড়বে। তো প্রচুর রয়েছে, প্রচুর, এক মাস বয়স মাত্র, এক মাসের বাচ্চা দেড়শো টাকা করে জোড়া পড়বে। তো যারা মুরগির বাচ্চা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসে, উলুবেড়িয়া হাটে আসলে পেয়ে যাবে।
কটা চারটে নেবে?
তো খাঁচার মধ্যে দেখুন প্রচুর বাচ্চা রয়েছে। তো এখানে এক পিস রাজাস রয়েছে, দেখতে পাচ্ছ রাজাসটার দাম রয়েছে হাজার টাকা। তো এক পিস রয়েছে, দাম রয়েছে মাত্র হাজার টাকা। তো হাজার টাকায় পেয়ে যাবেন রাজাসটা। তো রাজাস কেউ কিনতে চাইলে উলুবেড়িয়া হাটে আসুন, আসলে রাজাসকেও পেয়ে যাবে। দেখতে পাচ্ছ হাটে আজকে প্রচুর পরিমাণে বাচ্চা আসছে। যারা বাচ্চা নিতে চাও তারা চলে আসুন। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা হাটে আজকে প্রচুর পরিমাণে রয়েছে। বেশিরভাগ লোকের কাছে শুধু বাচ্চাই রয়েছে আজকে। তো দেখতে পাচ্ছ প্রচুর খাঁচায় খাঁচায় পুরো একদম ভর্তি ভর্তি রয়েছে বাচ্চা।
এইটা সাড়ে চারশো আছে, ওটা পাঁচশো আছে।
এগুলো কি দেশি মুরগি না সোনালি? তো এগুলো দেখতে পাচ্ছি কিছু দেশি মুরগি রয়েছে, সাড়ে চারশো টাকা এবং পাঁচশো টাকা করে পিস পড়বে।
আজকে ভাজি হয়েছে, ডাল হয়েছে, নিহারি হয়েছে। আর সোনালি আছে চারশো টাকা জোড়া।
তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর সোনালি মুরগি রয়েছে, চারশো টাকা করে জোড়া পড়বে এবং দেশি মুরগি কিছু রয়েছে সাড়ে চারশো টাকা করে জোড়া পড়বে। এবং খাঁচাটা প্রচুর পরিমাণে রয়েছে। তো এখানে এক পিস অস্ট্রেলিয়ান বাঁধা আছে, দেখতে পাচ্ছ সাড়ে চারশো টাকা পিস পড়বে এটা,
ওটা বিক্রি হয়ে গেছে। ভিডিও করবে, ভিডিও করবে।
সাড়ে চারশো পিস। তো লেয়ার মুরগির বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছ, ষাট টাকা করে পিস পড়বে।
গ্যারেন্টি ষাট টাকা পিস।
তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ লেয়ার মুরগির বাচ্চা, ষাট টাকা করে পিস, পার পিস ষাট টাকা করে পড়বে। তো যারা বাচ্চা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, আসলে পেয়ে যাবে বাচ্চা।
সাড়ে চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
ধরো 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 ধরো। তো সিল্কি রয়েছে একটা দেখতে পাচ্ছ, সাতশো টাকা পিস পড়বে। তো এখানে একটা সিল্কি মুরগি রয়েছে দেখতে পাচ্ছ, সাতশো টাকা পড়বে। এটা ব্ল্যাকের উপর রয়েছে দেখতে পাচ্ছ সিল্কি মুরগিটা, সাতশো টাকা পিস পড়বে। এটা সাদার উপর রয়েছে, এটা পড়বে সাতশো টাকা পিস। তো এই খাঁচাটার মধ্যে দেশি হাঁস রয়েছে দেখতে পাচ্ছ, সাড়ে চারশো টাকা পার পিস পড়বে, সাড়ে চারশো টাকা চার পিস দেশি হাঁস রয়েছে, সাড়ে চারশো টাকা পার পিস পড়বে।